الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. أكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم أتمم لنا نورنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ذنوبنا ذنوب الحاضرين. اللهم اغفر لنا ذنوبنا ذنوب الغائبين. اللهم أرسل الصواب على روح نبيك عليه الصلاة والسلام وعلى جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عبادك الصالحين برحمتك يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আপনার দয়ার মায়া দিয়ে আমরা এই জলসারে কবুল ফরমাও। আল্লাহ আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরার দৈনন্দিন জীবনের নেক আশা আকাঙ্ক্ষারে পুরা ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ উখরবি জীবন খান্তা আপনি মৌলার রাজাওয়ালা জীবন নসিব ফরমাও। ও রব্বুল আলামিন, আল্লাহ ই জলসার মধ্যে যত মানুষে শিরকত করছেন জান দিয়া, যত মানুষে শরীক হইছেন তারার মাল দিয়া, যত মানুষে নেক পরামর্শ দিয়া শিরকত করছেন রে বা আল্লাহ, খাইল কিয়ামতর মাঠো ভয়ঙ্কর হাসরের জমিন খানো আল্লাহ আপনার আরশে আজিমর ছায়ার নিচখানো জায়গা খান্তা দেলাইও। হাসরের মাঠর ভয়ঙ্কর উত্তপ্ত গরম তনে হেফাজত খান করিও। আল্লাহ আপনার হবিবে ফরমাইন, হাসরের মাঠো সব মানুষ জমা হওয়ার বাদে আপনি বুঝি তিনটা এলান করবায়। আল্লাহ এই তিন এলানের মধ্যে এক নম্বর এলান করবায়, আমি আল্লাহর মহব্বত পাইবার লাগিয়া জান মাল খরচ করনেওয়ালা মানুষ হইয়াছ। ওই সময় কিছু সংখ্যক মানুষ বুঝি খাড়া হইবা, আর আপনি মৌলায় বুঝি ঘোষণা দিবায়, যাও তোমরা আমি বেলা হিসাব জন্নতি বানাইয়া দিলাম। আল্লাহ আরহামার রাহিমিন, ও সময় খানোর ঘোষণার লগে আমরা রে লাব্বাইক খান কইবার তৌফিক দিও। ও রব্বুল আলামিন, আমরা সোনার মাইজি আর বাজান রে মাফ ফরমাও। আল্লাহ আপনার বন্দায় খানে খানে একটা হুজুর আম্মা বেমার দোয়া খান্তা করন যেন। আল্লাহ আমরা বাড়ি করে বিমারি অকল আছেন শিফা ফরমাও। আমরা যারার মাইজি আছেন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা যারার আম্মা জান দুনিয়ার জমিনও নাই, আব্বা জান আছেন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাই হারাইয়া বাপ হারাইয়া এই মজলিস বহুত হাত উঠাইছে। আয় আল্লাহ, আজকে যদি আব্বা থাকতা, হায় আল্লাহ, এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত অপেক্ষা করলাম আমার জাদু ঘুরিয়া আইছে না। আয় আল্লাহ, এই দরওয়াজা খুলবার লাগি ডাক দেওয়া হইল না, অনে দরওয়াজা গিয়া খোলা পাইলাম অনে আল্লাহ। আল্লাহ, আমরা ঘরে ঢুকবার লাগি আমরা আম্মার আব্বা দরজা খোলা রাখি অপেক্ষা করছেন। আল্লাহ, আমরা বহুতে আমরা মায়ের বাজান রে হলা এক ঘর তৈয়া আইছি যে ঘরের দরওয়াজা নাই। আল্লাহ, আমরা সোনার মায়ের বাজানোর কবরের দরজা খান্তা জন্নতের দরওয়াজা বানাইয়া খুলিয়া দিলাম আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, যেই সময় আমরার মাইজি বাজানোর আখের সময় হয়ে গেছে, তারও বইছি আর বইয়ে কইছি আব্বা কোনো কিছু খাইতাইনি। ওই সময় চেহারা ঘুরাই চক্ষু ঘুরাই ঘুরাই আমরা জাদু অগলর মুখ বাই চাইছ, মাতিতা পারছইন না, হাত উঠাইছন, আমরার গর্দনার ধরছইন, টান মারছইন, নাকর মধ্যে নাক নিয়া লাগাইছ। আমরা অনুভব করতাম পারছি কইতরাম কথা জাদুরে খাবার কোনো কিছু জানে সার না, সময় শেষ হয়ে গেছে। জাদু নিশ্চয় তোমারে তৈয়া যাইয়ার ঘিরে জাদু তুমি আমরা রে পাউরি। আল্লাহ, আমরা ই আব্বা যার জমিনও নাই, কবর খান্তা জন্নত বানাইয়া দেও। আল্লাহ, ই আতরাফর বিমারি অগলর বিমার দে শিফা ফরমাও। আল্লাহ, আমরা বাড়ি ঘরের বিমারি অগলর বিমার দে শিফা ফরমাও। আয় আল্লাহ, ই মুদরসার যে তেরো চোদ্দটা তালবার মাথার মধ্যে কোরআনে করিমর নূর তোয়া হইছে আল্লাহ। আয় আল্লাহ, ইতার আসাতিজা অগলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তান তান দরজারে আপনি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত হাসরের মাঠ পর্যন্ত তার সিনার মধ্যে কোরআনে করিম খানের জায়গা দিও আল্লাহ। আয় আল্লাহ, যত মানুষরে মানুষ এই তারে খাওয়াইয়া জায়গা দি খাওয়াইবা খাওয়াইছন, যত মানুষের ওইবার জায়গা দিছন, যত মানুষের আর পড়ার ইন্তজাম করার লাগে সাহায্য সহায়তা করছন, খালি কিয়ামতের মাঠর সারারে আপনি জন্নতি বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, আজকের প্রধান অতিথি আয় আল্লাহ হজরতর শারীরিক অবস্থা দুর্বল, ও মাত্র সামান্য আগে ফোন আইছে আল্লাহ। আয় আল্লাহ, ই বরাকর জমিনের যত চেরাগ অকল আছেন আয় আল্লাহ সারার হায়াত তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, যত দুনিয়ায় তনে গুজরিয়া গেছেন গিয়ে আল্লাহ বাসকান্দির হজরতের দরজা বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বদরপুরের আমির শরীয়ত আউয়ালের দরজা বুলন্দ ফরমাও, আমির শরীয়ত সানির দরজা বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, মোহাম্মদ আলী সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমাও।
আব্দুস সত্তার সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান তান উত্তরসূরি জিম্মা বহনকারী আল্লাহ আপনার যত মায়ার বন্দা হল আছেন তার হায়াতে তয়্যিবা নসিব ফরমাও, আর তান তানোর উসিলায় আমরার দোয়া খান্তা কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মুদরসা আপনি কবুল ফরমাও, খাইল আসহাবে সুফার লগে সম্পর্ক খান লাগাইয়া রাখিও আল্লাহ। আপনার বন্ধ হলরে খোয়ার লগে লগে জানরে যেখান কইছে সেও ঘুরাইছেন না মাহবুদ, খাইল কিয়ামতের মাঠো আল্লাহ আমি গুনাহগারের গুনার কারণে এরারে শর্মিন্দা খান করিও না। আপনার বন্দাগুলোর সাহায্য সহায়তা সময় দিয়া, পরামর্শ দিয়া, মাল দিয়া জেলা খতরা আরো বেশ বেশ করবার তৌফিক দেও আল্লাহ। মুদরসা খানতা আপনারা তো আমানত, ই মুদরসার তালবা গুনতা আপনারা তো আমানত, ই মুদরসার আমন আমান থাকবার লাগি হর নমুনার হেফাজত আপনি মৌলারা তো আমানত, আমরাও আপনারা তো আমানত হইলাম রে বা মৌলা। আপনি আমরা জিম্মাদার খানতা বনি যাও, দুনিয়া এবং আখিরাতের বালাই যত চাইছেন নবীজি আমরা চাইলাম দান ফরমাও। আয় আল্লাহ, যাইন যেখানেও যাই না কেন ইজ্জত সহিত যাওয়ার তৌফিক দিও, ইজ্জত সহিত থাকার তৌফিক দিও, ইজ্জত সহিত আমন আমান আমরা গন্তব্যস্থল আইয়া পৌঁছিবার তৌফিক দিও আল্লাহ। এক জমাত লইয়া খুঁজি আর আল্লাহ আগামী কালকে অরুণাচলের সফর করতাম মৌলা। আয় আল্লাহ, সফর খানতা নিরাপদ বানাইয়া দিও, সফর খানতা নিরাপদ বানাইয়া দিও। আপনার বন্দাগুলোর লাগি যে ওয়াদা খানাইন তা করছি রে বা মৌলা, ওয়াদা খানাইন তা পুরা করবার তৌফিক দিও আল্লাহ। আমরা বরাকভ্যালির তামাম মাদারিস রে কবুল ফরমাও, তামাম মাসাজিদ রে কবুল ফরমাও, তামাম মাকাতিব রে কবুল ফরমাও, আর সারার হেফাজত আপনি মৌলার কুদরত দিয়া ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।